আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে আমি আজ থেকে প্রায় চার মাস আগে এই হাঁসগুলো কিনছিলাম। বাসায় একটি ছোটোখাটো চিনহাঁসের খামার করার উদ্দেশ্যে আমি বিশটি চিনহাঁস কিনছিলাম, আর সেই তখনই দুটা, একটি হারাই গেছে, একটা মারা গেছে। তারপর থেকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আঠারোটা হাঁসই আছে, একটিও মারা যায়নি। মূলত চিনহাঁসের রোগ ব্যাধি অনেক কম হওয়ার কারণে এর পালন করা খুব সহজ একটি কাজ। মূলত এগুলো পানি ছাড়াও আর কি বাঁচতে পারে, পানিতে না দিলে কোনো সমস্যা নেই, কিন্তু মাঝে মধ্যে এদেরকে একটু পানিতে নামায় দেওয়া, দিনে একবার হলেও পানিতে নামায় দেওয়া দরকার। এর কারণে আমি মূলত আমার খামার থেকে বের করে নিয়ে আসছি পানিতে নামানোর জন্য। আজকে মূলত মেঘ মেঘ হচ্ছে, আর কালকে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে ভিজে গায়ে কাদো কাদো হওয়ার কারণে আমি মূলত আজকে এত এদেরকে গোসল করাতে নিয়ে আসছি। হাঁসগুলোর ফেদার অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে এখন, আগের তুলনায় অনেক ভালো লাগছে দেখতে। এগুলো মূলত পানিতে এভাবে নামতে চায় না, আর এগুলো পানিতে জোর করে নামাতে হয়। একটি নামাই দিলে দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে নাম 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 নাম, দেখতে পাচ্ছেন যে পানিতে নামাই দেওয়ার পর সুন্দর করে গোসল করে এগুলো। এ যা। আর এগুলো অনেক সুন্দর ফ্লাই করতে পারে, আর একটু বড় হলে নাকি শুনছি এগুলো উড়ে চলে যায়। তো জানি না কি হবে, এখন পর্যন্ত উড়তে পারে না। যা। আর যারা চিনহাঁস পালন করেন তারা অবশ্যই জানেন যে এগুলো পানি ছাড়াও আর কি হয়, কিন্তু গা অনেক ময়লা হয়ে যাওয়ার কারণে মাঝে মধ্যে গোসল করানোর দরকার আছে। আর আমি হাঁসগুলো নিয়ে আসছি একটু ছোটোখাটো খামার করার জন্য, আপনারা সবাই জানেন। তো এগুলো পালন করা অনেক সহজ। আর আমার এখানে আঠারোটার ভিতরে বারোটা মেয়ে হয়েছে আর ছয়টা মধ্যে হয়েছে। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া রাখবেন আমার জন্য, আমি যেন এখান থেকে একটি বড় খামার করতে পারি। যা। যা। দেখতে পাচ্ছেন সবগুলো গোসল করছে, আর কিছুক্ষণ গোসল করার পরে এগুলো একা একা উঠে যায়। যা, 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 যা। যা, যা।